হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম সকাল সকাল। কষার রোদের টেম্পার দেখো, খেপা সাউন্ডের আজকে চারটে মাল বেরোবে, তিনটে তিরিশ, একটা ষোলো। অলরেডি একটা মাল গাড়ি লোডিং হয়ে গেছে, ওই দেখো একটা মাল লোডিং হয়ে বার করে দিয়েছি গাড়ি। ওটা যাচ্ছে পাঁচরা মশাগ্রাম, এটা হচ্ছে পাঁচরা মশাগ্রাম, এখানে দু নাইটে ভরা আছে। এখানে দু নাইটে রোড শো আছে, যদি কারো দেখার হয় চলে যেও। এ দেখো তিন নম্বর গাড়ি লেগে আছে, ট্র্যাক্টর, দুটো ট্র্যাক্টর, একটা বোলেরো, একটা আসছে, ওটা কি যাবে আসছে জানি না, ওদের গাড়ি ঢুকে গেছে, ওটা ষোলোর মালের জন্য এসে গেছে। চলো বন্ধুরা, একটা একটা গাড়ি লোডিং দেখাবো। এটা ডিজি চেপে গেছে গাড়িটার। বন্ধুরা দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডে দু নম্বর মাল লোড হয়ে গেল। এটা আছে কুরকুরি, দুটো মাল ছেড়ে দিলাম, দুটোই তিরিশ মাল বেরিয়ে গেল। শুধু চৌকটা চাপতে বাকি আছে। প্রচন্ড রোদের টেম্পার দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল লোডিং কমপ্লিট।
তো বন্ধুরা কাল সকালবেলা জল যেতে আছে, কি কি সেট আছে বলে দাও।
সাউন্ড কিং আছে, ক্ষেপিমা আছে, আর অনিশ মহাপ্রভু।
হুম, লোকালে যদি কেউ হও চলে যাও কুরকুরি খানাকুল। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও আসছে, নেক্সট গাড়ি লোড করা যাবে। হ্যাঁ ঠিক আছে, কুরকুরি চলে যাও কালকে বলে দিয়েছে। ঠিক আছে, চলো নেক্সট গাড়ি আসছে রামেশ্বরপুর পান্ডুয়া। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তিন নম্বর তিরিশে মাল বেরিয়ে গেল আমাদের। এটা আছে রামেশ্বরপুর পান্ডুয়া। এখানে কালকে সকালবেলায় জলযাত্রী আছে। ষোলো মালটা লোড হবে, গাড়ি ঢুকছে দেখতেই পাচ্ছ। লোডিং ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, বুঝতেই পারছো মাল লোড করতে ব্যস্ত আছি, প্রচণ্ড রোদ আছে, তার জন্য একটা হেল্প করে দিচ্ছি ছেলেগুলোর জন্য। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খেপে সাউন্ডের শেষ গাড়ি লোড হয়ে গেল।
মালটা ভাড়া যাচ্ছে সন্ধ্যা রুশ আঁকড়ি পুরসোনা থানা। কালকে সকালবেলা জলযাত্রী আনতে যাবে। যদি কারো দেখার ইচ্ছা হয় তাহলে অতি অবশ্যই চলে যেও।
আজকে এই পর্যন্ত ভিডিও। চলো বন্ধুরা, আবার কালকে রোড শো ভিডিও আসে। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই করবে।
এখন টেবিলের মাথা হবে পাঁচটাতে বলছে। ঠিক আছে,
যাই বাবা।
ঠিক আছে, দিয়ে ফোন করছি। হ্যাঁ।